স্বপ্ন বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে হাতে ভাজা কড়াই সিস্টেম মেশিন ডেলিভারি দেওয়ার একটি ভিডিও দেখাচ্ছি। স্বপ্ন বিডি থেকে সুনামগঞ্জ জেলায় একটি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কড়াই সিস্টেম মেশিনটি, এই মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে সুনামগঞ্জ জেলায়। সিরাজুল ইসলাম সিরাজ ভাই এসেছেন সুনামগঞ্জ থেকে হাতে ভাজা কড়াই সিস্টেম মেশিন নেওয়ার জন্য। এখানে মোট 4টি কড়াই দেওয়া হচ্ছে এই মেশিনের সাথে, 4টি কড়াই সিস্টেম মেশিন এবং একটি 220 ভোল্টের ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে, যে মোটরটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেশিনটি ধরে সবাই নিয়ে আসছে সামনের দিকে, অর্থাৎ গাড়িতে লোড করবে। দেখুন ট্রাকে উঠাচ্ছে। এই ট্রাকে করেই সুনামগঞ্জ জেলায় আজকে চলে যাবেন সিরাজ ভাই। সিরাজ ভাই এই যে মেশিন ধরে টানাটানি করছে, মাথায় টুপি পরিহিত। যে সমস্ত শিল্পোদ্যোক্তা হাতে ভাজা কড়াই সিস্টেম মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা চাইলে স্বপ্ন বিডি থেকে নিতে পারেন। স্বপ্ন বিডিতে এই হাতে ভাজা কড়াই সিস্টেম মেশিন সর্বনিম্ন পাবেন আপনারা 90,000 টাকা, এরপরে আপনারা পাবেন 1,20,000 টাকা, এরপর পাচ্ছেন 1,30,000 টাকা। এবং এগুলো থেকেও যদি হাই কোয়ালিটি মেশিন আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আলোচনা করে স্বপ্ন বিডি থেকে এই কড়াই সিস্টেম মেশিন আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। কারণ স্বপ্ন বিডি এই কড়াই সিস্টেম মুড়ি ভাজা মেশিন 1,50,000, 1,60,000, 1,70,000 টাকা বিক্রি করে থাকেন, সেটা কোয়ালিটির উপর নির্ভর করে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা স্বপ্ন বিডি কারখানায় আসতে পারেন। স্বপ্ন বিডি কারখানাটি অবস্থিত হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় চন্দ্রা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশেই অবস্থিত। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনার বাস অথবা ট্রেন যোগে আপনারা চলে আসতে পারেন স্বপ্ন বিডি কারখানায়। চট্টগ্রাম এলাকা থেকে যদি কেউ আসতে চান, সেক্ষেত্রে আপনারা বাস এবং ট্রেন যোগে আসতে পারেন। চট্টগ্রাম জেলার অলংকার থেকে, একে খান গেট থেকে, বদ্দারহাট থেকে, গরিবুল্লাহ শাহ জিএসসি মোড় থেকে আপনারা সরাসরি এস আলম, হানিফ, সৌদিয়া, ইউনিক যে কোনো পরিবহনে সরাসরি গাজীপুরের চৌরাস্তায় আসতে পারেন। চৌরাস্তা থেকে টাঙ্গাইল রোডে তাকওয়া পরিবহনে উঠে চন্দ্রা কালিয়াকৈর ফায়ার সার্ভিসের সামনে এসে নামবেন, অপোজিটে স্বপ্ন বিডি অবস্থিত।
বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি থেকে যারা আসবেন তারা লঞ্চ অথবা বাস যোগে আসতে পারেন। যারা লঞ্চে আসবেন অবশ্যই অবশ্যই সদরঘাট নামবেন, নামার পরে দেখবেন আজমেরি গ্লোরি বাস আছে। আজমেরি গ্লোরি বাসে উঠে বলবেন চন্দ্রা কালিয়াকৈর ফায়ার সার্ভিসের সামনে নামবো, আপনাদেরকে নামিয়ে দেবে। এখানে নামার পরে দেখবেন অপোজিটে স্বপ্ন বিডি অবস্থিত। এইভাবে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ট্রেন অথবা বাস যোগে আসতে পারেন। যে সমস্ত শিল্প উদ্যোক্তারা আজকে এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। আপনার শেয়ারের কারণেই তৈরি হবে নতুন একজন শিল্প উদ্যোক্তা। আরেকজন শিল্প উদ্যোক্তা তৈরি হওয়া মানেই নতুন কিছু কর্মসংস্থান সৃষ্টি হবে। স্বপ্ন বিডি শুধু মুড়ি ভাজা মেশিন নয়, বিভিন্ন ধরনের মেশিন বর্তমানে তৈরি করছে। আপনারা মুড়ি ভাজা মেশিন ছাড়াও ফিড মিল নিতে পারেন, রাইস মিল নিতে পারেন, flour mill, oil mill, chips, noodles, অর্থাৎ কনজিউমার আইটেম, কেমিক্যাল প্লান্ট, সকল প্রকার মেশিন আপনারা স্বপ্ন বিডি কারখানা থেকে নিতে পারেন। স্বপ্ন বিডি মুড়ি ভাজার মেশিন 2 যুগের অধিক সময় ধরে বানাচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মেশিন তৈরি করে, যা এতদিন স্বপ্ন বিডি প্রচার করেনি। এখন থেকে নিয়মিতই শিল্প উদ্যোক্তাদের সুবিধার জন্য স্বপ্ন বিডি প্রচার করছে। আপনারা যারা মুড়ি ভাজা মেশিন ব্যতীত অন্য কোনো মেশিন নিতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই স্বপ্ন বিডি কারখানায় সরাসরি এসে আলোচনা করে আপনাদের চাহিদা অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিও দেখার জন্য। আর যারা মেশিন ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নিচে দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বার আপনারা কল করবেন। হোয়াটসঅ্যাপ করা আছে দুটি নাম্বারেই, হোয়াটসঅ্যাপে কল করবেন। হোয়াটসঅ্যাপে কল করে বিস্তারিত আলোচনা করে আপনারা সরাসরি স্বপ্ন বিডি কারখানায় আসবেন। আর একটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই ফোনের মাধ্যমেই অর্থাৎ ফোন কলেই মেশিন ক্রয় করতে ইচ্ছুক। আমি আপনাদেরকে বিনীতভাবে বলবো, দেখুন, একটা মেশিন মানুষ একদিনের জন্য ক্রয় করে না, এটা একটা লম্বা সময়ের জন্য একটা ফ্যাক্টরি করা হয়, প্রত্যেক শিল্প উদ্যোক্তা করে থাকে। আমি আপনাদেরকে বলবো, যেখান থেকে মেশিন ক্রয় করেন না কেন, স্বপ্ন বিডি ছাড়াও আগে মেশিন দেখুন, প্র্যাকটিক্যাল গিয়ে দেখুন, মেশিনটা ভালো করে দেখুন, বুঝুন, আপনি কি ধরনের প্লেট দিয়ে মেশিন কিনছেন সেগুলো দেখুন, বুঝুন, দেন সিদ্ধান্ত নেন আপনারা। স্বপ্ন বিডি সবসময় চায় বাংলাদেশের প্রত্যেকটা শিল্প উদ্যোক্তা টিকে থাকুক। ব্যবসা শুরু করা বড় কথা নয়, টিকে থাকাটাই বড় কথা। স্বপ্ন বিডি।
শুধু মেশিন বিক্রি করে না, স্বপ্ন বিডি তার উদ্যোক্তাদেরকে টিকে থাকার স্বার্থে সকল ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকে। আপনারা যে সমস্ত শিল্পোদ্যোক্তা মেশিন ক্রয় করবেন বা করতে চান না বা জানতে ইচ্ছুক, আপনাদেরকে আমি বলবো বিনীতভাবে, আপনারা স্বপ্ন বিডি কারখানায় আসবেন। স্বপ্ন বিডি থেকে বিভিন্ন ধরনের কৌশল বিনা ফিতে আপনারা নিয়ে যাবেন। দেখুন, কথা বলতে বলতে মেশিন লোড হয়ে গেল, কমপ্লিট লোড হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে এই মেশিন নিয়ে সিরাজ ভাই রওনা দিবেন। আমাদের স্বপ্ন বিডি ডিরেক্টর এ কে আজাদ সাহেব গোলাপি কালারের গেঞ্জি পরিহিত দেখুন দাঁড়িয়ে আছে, পর্যবেক্ষণ করছেন মেশিনের কোনো পার্ট কম আছে কিনা। এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি টুপি পরিহিত সিরাজ ভাই আমাদের আজাদ সাহেবের সাথে কথা বলছে। এই যে আজাদ সাহেব, আর ইনি হচ্ছেন সিরাজ ভাই টুপি পরিহিত, সুনামগঞ্জ থেকে এসেছেন। আজকের মেশিনের ক্রেতা। অনেক কর্মদান করে শুভেচ্ছা বিনিময় করে গাড়ির দিকে চলে যাচ্ছেন। গাড়ি ছেড়ে দেবে। একে আজাদ সাহেব বিদায় দিলেন, দ্বিতীয়বারের মতো বিদায় নিচ্ছেন সিরাজ ভাই। এই তো গাড়ি চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছে গাড়ি। তো সকল শিল্প উদ্যোক্তাকে ধন্যবাদ এই কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর আজকে অনেকগুলো কথা বলেছি, চেষ্টা করবেন প্রতিটি প্রজেক্ট টিকিয়ে রাখার জন্য। এবং একটি কথা না বললে নয়, সবসময় চেষ্টা করবেন সেরা কোয়ালিটির মেশিন, কোয়ালিটি সম্পন্ন মেশিন ক্রয় করবেন, নিশ্চিতে ব্যবহার করবেন। ধন্যবাদ সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই।